হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। ওম অস্য শ্রীমদ্ ভগবদ্গীতামালা মন্ত্রস্য শ্রী ভগবান বেদব্যাস ঋষি অনুষ্টুপ ছন্দ শ্রীকৃষ্ণ পরমাত্মা দেবতা শৌচান্ন শৌচান্ন প্রজ্ঞাবাদানন্তে ভাষসে ইতি বীজম। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমজস্যব মামকা পাণ্ডব চৈব কিম কুর্বত সঞ্জয়। সবার চরণে আমার নমস্কার। মুসলমান ভাইদের প্রতি আমার আদাব, অন্যান্য জাতির প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে যে আলোচনা, দেহতত্ত্ব বর্ণন। এই দেহে পৃথিবীতে যাহা আছে একমাত্র দেহের মধ্যে তাহাই আছে। আপনারা শ্রবণ করুন। ভূভুবর্ষ এই ত্রিলোক মধ্যে যত প্রকার জীব, নদ, নদী, সমুদ্র, পর্বত, ঋষি, দেবতা, গ্রহ, নক্ষত্র আদি আছে, তৎসমস্তই আমাদের এই দেহ মধ্যে শুকনোভাবে বিরাজমান আছে। পৃথিবী, জল, অগ্নি, আকাশ ও বায়ু পঞ্চ মহাভূত দেহে অধিষ্ঠিত আছে। এই পঞ্চভূতের হইতেই শরীর নির্মাণ সমর্থ শুক্র, শোণিত, মজ্জা, মাংস, অস্থি, মেদ ও ত্বক এই সপ্তধাতু এবং ক্ষুধা তৃষ্ণাদি শরীর ধর্ম উৎপন্ন হইয়াছে। এই পঞ্চভৌতিক দেহ নির্জীব ও জড় স্বভাব, কিন্তু উহা চৈতন্যরূপী জীবাত্মার আবশ্যক স্থল হওয়াতে উহা সচেতনের ন্যায় প্রতীয়মান হয়। দেহ মধ্যে এই পঞ্চভূতের প্রত্যেকের অধিষ্ঠানের জন্য স্বতন্ত্র স্থান আছে। এই স্থানগুলিকে পদ্ম বা চক্র, নারী চক্র বলে। গুহ্য দেশে মূলাধার চক্র পৃথিবী তত্ত্বের স্থান, লিঙ্গমূলে স্বাধিষ্ঠান চক্র জল তত্ত্বের স্থান, নাভির মূলে মণিপুর চক্রের অগ্নিতত্ত্বের স্থান, হৃদয় দেশে অনাহত চক্র বায়ু তত্ত্বের স্থান, কণ্ঠদেশে বিশুদ্ধ চক্র আকাশ তত্ত্বের স্থান। ঋষিগণ এই পঞ্চচক্রে পৃথিবী আদি পঞ্চভূতের ধ্যান করিয়া থাকেন। তদুপরি ভ্রু মধ্যে আজ্ঞাচক্র, তাহা পঞ্চম আত্মানা ইন্দ্রিয় তথ্য, চিত্ত ও মনের স্থান। তদূর্ধ্বে জ্ঞানচক্র অহং তথ্যের স্থান, তারও ঊর্ধ্বে ব্রহ্মেন্দ্র শতদল চক্রের মহতত্ত্বের স্থান, সর্ব ঊর্ধ্বে মহাশূন্যে সহস্রদল চক্রের প্রকৃতি পুরুষ মিলন স্থান বা পরমাত্মার স্থান। মানবদেহে গুহ্যদেশ হইতে দুই আঙ্গুলি ঊর্ধ্বে এবং লিঙ্গমূল হইতে দুই আঙ্গুলি নিম্নে চারি আঙ্গুল বেষ্টিত যোনিমণ্ডল আছে। তাহার উপরে মূলাধার পদ্ম অবস্থিত। উহা ঈষৎ রক্তবর্ণ ও চতুর্দলযুক্ত। উহার মধ্যে ব্রহ্মনারীর মূলে রক্তবর্ণ কোটি সূর্যের তেজযুক্ত স্বয়ম্ভূ লিঙ্গ আছেন। তাহার গায়ে সাড়ে তিনবার বেষ্টন করিয়া সর্প আকারে কুলকুণ্ডলিনী শক্তি বিরাজিতা। ওই কুলকুণ্ডলীর অভ্যন্তরে চিত্র শক্তি বিরাজিতা। তিনি নিজ নিজ পুচ্ছ নিজ মুখ দিয়া সুষুম্নার নারী দ্বার রুদ্ধ করিয়া নিদ্রিতা আছেন। লিঙ্গমূলে ষোড়দল যুক্ত স্বাধিষ্ঠান পদ্ম অবস্থিত। নাভির দেশে দশম জলযুক্ত মণিপুর পদ্ম অবস্থিত। হৃদয়ে দ্বাদশ দলযুক্ত অনাহত পদ্ম অবস্থিত। তথায় বানলিঙ্গ শিবের হংসতত্ত্ব জীবাত্মা আছেন জীবাত্মা আছেন। কণ্ঠ দেশে ষোড়দল যুক্ত বিশুদ্ধ পদ্ম এবং ওরই মধ্যে দ্বিদল যুক্ত আজ্ঞাপদ্ম অবস্থিত। এই আজ্ঞাপদ্মের উপরে ইরা পিঙ্গলা ও সুষমা নারী মিলন হইয়াছে। উহার উহার নাম ত্রিকুটি বা ত্রিবেণী। এই ত্রিবেণী ঊর্ধ্বে সুষমার মুখের নিম্নে অর্ধ চক্রকার মণ্ডল আছে। ওই অর্ধচক্রের উপর তেজ পুঞ্ছ রূপ একটি বিন্দু আছে। ওই বিন্দুর উপরিভাগে অধ ঊর্ধ্বভাবে দণ্ডায়কার নাট আছে। দেখিতে ঠিক যেন একটা তেজরেখা দণ্ডায়মান। উহার উপরে শ্বেতবর্ণ একটি একটি কিঞ্চল কল আছে। তদূর্ধ্বে শক্তিরূপ শিবাকার হকারব্দ আছে। এই স্থানে বায়ু ক্রিয়া শেষ হইয়াছে। আজ্ঞা চক্রে বা জ্ঞান পদ্মে আত্মপ্রতিবিম্ব জ্যোতি দর্শন হয়। তাহলে মায়েরা আছেন, বাবারা আছেন, তাহলে এই কথাগুলো আমি একটু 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 করে বলবো। এইটা দেহতত্ত্ব, এইটা শোনা আমাদের কর্তব্য। তাহলে আমার এই কথাগুলো শুনে যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক, শেয়ার অবশ্যই আপনারা করবেন। আবারও সবার চরণে আমার নমস্কার।